আপনারা কি একটা ব্যাপার জানেন যে এই যে পাইলস অথবা হেমোরয়েড, এটা কিন্তু আমাদের সবারই আছে, আপনার আছে, আমার আছে, সবারই আছে। এখন কথা হচ্ছে যে কেন সবারই এই প্রবলেমটা হচ্ছে না? হ্যাঁ, এটা হতে পারে যে কনস্টিপেশন অথবা বিভিন্ন কারণ, যেমন প্রেগনেন্সিতে অথবা হেভি ওয়েট লিফটিং এর কারণে হতে পারে। এই যে পাইলস অথবা হেমোরয়েডগুলো, এই হেমোরয়েড অথবা পাইলসগুলোর মানে কি? হেমি মানে হচ্ছে ব্লাড এবং রয়েডস মানে হচ্ছে ফ্লো। মানে হেমোরয়েড যেটা, এটা অর্থ হচ্ছে ব্লাড ফ্লো। এই হেমোরয়েড অথবা পাইলস যেটা আমাদের সবার মধ্যে কিন্তু থাকছে, এই যে এই হেমোরয়েড অথবা পাইলস, এগুলো আসলে কাজ কি? এগুলোর বেসিক্যালি কাজ হচ্ছে এই যে আমাদের যে যখন নাকি গ্যাস তৈরি হচ্ছে আমাদের স্টমাকে এবং গ্যাসটা হঠাৎ করে যে বের হয়ে যাচ্ছে না, এটাকে কন্ট্রোল করে থাকে আমাদের এই পাইলসগুলো। এছাড়া আমাদের যে স্টুল তৈরি হয় আমাদের স্টমাকের ভেতরে অথবা ইন্টেস্টাইনের ভেতরে, এটা আমরা হঠাৎ করে যাতে বের না হয়ে যায়, এটাকে কিন্তু কন্ট্রোল করে থাকে এই পাইলসগুলো। এই পাইলস যদি আপনার বডিতে না কাজ করে, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক গ্যাস এবং অটোমেটিক স্টুলগুলো আমাদের শরীর থেকে বের হয়ে যায়। এছাড়া পাইলসের আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের পায়ুপথ এবং অ্যানাস যে স্ফিংটার যে মাসেলটা আছে, এটাকে প্রোটেকশন দেওয়া হচ্ছে আমাদের পাইলসের কাজ। সো পাইলসের যে ফাংশনগুলো, সেগুলো তো আপনারা জানলেন। এখন এই যে পাইলসটা হচ্ছে, এখন এই পাইলসটার যে প্রবলেমটা হচ্ছে, এর কারণটা আসলে কি? পাইলস তো সবার মধ্যেই আছে। এখন এই যে পাইলসটা তৈরি হচ্ছে আমাদের বডিতে, কেন তৈরি হচ্ছে? বিশেষ করে দেখা যায় যারা 50 ইয়ার্সের বেশি এজ, তাদের ক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি হয়ে থাকে। তাদের ক্ষেত্রে দেখা যায় যাদের অনেক বেশি কনস্টিপেশন হয়, কনস্টিপেশন হওয়ার জন্য কিন্তু এটা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তো কিভাবে হচ্ছে পাইলসটা আমি আপনাকে জানাচ্ছি। প্রথমত দেখুন যে নীল যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাইলস। এই যে পাইলসগুলো, এগুলোর মধ্যে থাকে হচ্ছে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত অথবা দূষিত রক্ত। এখন এই দূষিত রক্তগুলা কিন্তু পাইলসের কাজ হচ্ছে উপরের দিকে চলে যেতে দেয়া, মানে হচ্ছে যে পাইলসগুলোর কাজ হচ্ছে যে উপরের দিকে যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত অথবা দূষিত রক্ত, ওগুলাকে উপরের দিকে যেতে দেয়া। কিন্তু যখন আপনার কনস্টিপেশন হচ্ছে, অ্যানাস রুটের মধ্যে কিন্তু একটা এক্সট্রা প্রেশার তৈরি হচ্ছে, মানে পাইলস যে আছে এগুলার একটু উপরের দিকে একটা প্রেশার তৈরি করতে থাকে কনস্টিপেশনের জন্য। তখন দেখা যায় যে এই যে দূষিত রক্ত অথবা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, এগুলা কিন্তু উপরের দিকে যেতে পারে না, মানে যেতে একটা বাধা পায়। যেমন ধরুন যে আমরা যদি এখানে একটা হাতের মধ্যে যদি এভাবে একটা চাপ দিই, সেক্ষেত্রে কিন্তু এই ব্লাডগুলো কিন্তু উপরের দিকে যেতে পারছে না। সেক্ষেত্রে কি হচ্ছে যে এই ব্লাডগুলো যেহেতু এই যে মাসেলটা থাকে বা পাইলসের যে মাসেলটা থাকে, এটা কিন্তু অনেক সেন্সিটিভ। তখন দেখা যায় যে একটু একটু করে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত অথবা দূষিত রক্তগুলো এখানে জমা হতে থাকে। তো বছরের পর বছর যদি এটা হতে থাকে বা মাসের পর মাস এটা হতে থাকে, তখন দেখা যায় যে এই ব্লাডগুলো আস্তে আস্তে জমা হয় এবং এই যে পাইলসটা যেটা একদম নিস্তেজ ছিল বা কোনো ব্লাড ছিল না, এটা আস্তে আস্তে ফুলে যায় এবং ফুলতে ফুলতে একসময় দেখা যায় যে একটা পিণ্ড তৈরি হয় বা রক্তের পিণ্ড তৈরি হয়, এটাকে বলা হয় থাকে পাইলস।
পাইলস সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা মানে হচ্ছে এক্সটার্নাল আর একটা হচ্ছে ইন্টারনাল। এক্সটার্নাল যে পাইলসটা সেটা বাইরে থাকে এবং ইন্টারনাল যে পাইলসটা সেটা ভেতরের দিকে তৈরি হয় বা জন্ম হয়। এখন কথা হচ্ছে যে এই যে ইন্টারনাল যে পাইলসটা, এই ইন্টারনাল পাইলসটার মধ্যে কি কি ধরন থাকতে পারে বা কি কি গ্রেড থাকতে পারে। তো এক নম্বর যে গ্রেডটা সেটা হচ্ছে যে প্রথমেই এটা একটা শুরুতে একটা ছোট একটা মাংসপিণ্ড তৈরি হয়, যেটা হয়তো বা দেখা যাচ্ছে ব্লিডিং হচ্ছে কিন্তু ব্যথা হচ্ছে না। এবং সেকেন্ড যে গ্রেডটা, সেকেন্ড গ্রেডে যাওয়ার পর দেখা যায় যে যখন আমরা টয়লেট করছি তখন দেখা যাচ্ছে যে এটা একটু বের হচ্ছে এবং অটোমেটিক টয়লেট শেষ হওয়ার পরে এই মাংসপিণ্ডটা ভিতর দিকে ঢুকে যাচ্ছে, যা পাইলসটা ঢুকে যাচ্ছে। থার্ড গ্রেডে যেটা হয় যে পাইলসটা যখন নাকি স্টুল হচ্ছে, এরপর এটা বের হচ্ছে এবং দেখা যাচ্ছে যে আমাদেরকে এটা হাত দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হচ্ছে। এবং ফোর্থ গ্রেড যেটা, ফোর্থ গ্রেডে দেখা যায় যে তখন কিন্তু আর হাত দিয়ে ঢুকানো যাচ্ছে না টয়লেটের পর, তখন এটা কিন্তু বাইরে থেকে যাচ্ছে। এটা হচ্ছে চারটা স্টেপ। তো থার্ড এবং ফোর্থ গ্রেডের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অপারেশনের দরকার হয়, লেজার অপারেশন। এরপর হচ্ছে এক্সটার্নাল যে হেমোরয়েডগুলো, এই এক্সটার্নাল হেমোরয়েডটা কিরকম হয় থাকে, বাইরের দিকের অংশে, মানে হচ্ছে অ্যানাল যে রুট আছে এর বাইরের অংশে ছোট একটা লাম্পের মতো তৈরি হয়, যেটা অনেক বেশি পেনফুল। এটাকে আমরা বলে থাকি এক্সটার্নাল হেমোরয়েড। এই যে হেমোরয়েড, এটা আসলে কারণটা কি কি? এর কারণগুলোর মধ্যে এক নম্বরে হচ্ছে কনস্টিপেশন হতে পারে, এছাড়া হতে পারে হেভি ওয়েট যারা লিফট করে থাকেন তাদের ক্ষেত্রে হতে পারে, বা প্রেগনেন্সির ক্ষেত্রে হতে পারে, এবং সেই সাথে যদি আপনারা ফাইবার কন্টেনিং যে ফুডগুলো এগুলো যদি কম খান সেক্ষেত্রে কিন্তু এই পাইলসগুলো হতে পারে। এখন কথা হচ্ছে যে কি কি সিমটম দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি একজন পাইলসের রোগী। অনেক সময় দেখা যায় যে একজন পেশেন্ট পাইলসের রোগী না অ্যানাল ফিশারের রোগী, সেটা বোঝা যায় না। অ্যানাল ফিশারটা বাদ দিলাম, যেহেতু আজকে আমাদের টপিক হচ্ছে পাইলস। সো পাইলসের কি কি সিমটম দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার পাইলস হয়েছে। প্রথম যে সিমটমটা সেটা হচ্ছে যে ব্লিডিং হবে। সেটা হতে পারে, দেখা যায় যদি আপনার প্রথম স্টেজে থাকে তাহলে কিন্তু ব্লিডিং এর সাথে ব্যথা করবে না, কিন্তু ফোর্থ গ্রেডে যদি চলে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক পেশেন্টরা ব্যথা হচ্ছে এটা বলতে থাকে। আরও একটি সিমটম হচ্ছে যে ইচিং বা চুলকানি হতে পারে, অথবা দেখা যাচ্ছে একটু ডিসকমফোর্ট ফিলিং হতে পারে, যা আপনি বসলেন, বসলে একটু ডিসকমফোর্ট ফিলিং হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার বুঝতে হবে যে আপনার পাইলসে হয়ে গিয়েছে এবং অবশ্যই আপনাকে একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রথমে আমি বলে রাখছি, যখন নাকি আপনার পাইলসের কিছু সিমটম আপনি দেখতে পারবেন তখনই কিন্তু অবশ্যই আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। আদারওয়াইজ যদি আপনি লজ্জা পান অথবা টাকা পয়সার সমস্যার জন্য আপনি বসে থাকেন সেক্ষেত্রে কিন্তু প্রপার ট্রিটমেন্ট হবে না। তো ট্রিটমেন্টের কিছু কিছু উপায় আছে, সেটার মধ্যে এক নম্বর যে ঘরোয়া সমাধান সেটা হচ্ছে যে খাবার দাবার নিয়ন্ত্রণে করা। তো সেই খাবারগুলো কি কি, যেমন ফাইবার কন্টেনিং ফুড। আপনাকে দিনে অবশ্যই 25 থেকে 30 গ্রাম ফাইবার কন্টেনিং ফুড খেতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি কতটুকু ফাইবার নিয়েছেন সেটা কিন্তু আসলে মাপা সম্ভব না। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে যেই খাবারগুলোতে বেশি ফাইবার আছে সেগুলো আপনি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখবেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে গাজর।
এই যে গাজরটা, এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং এটা আপনি 12 মাসই পাবেন। এছাড়া হচ্ছে আপেল, যেটা আপনি 12 মাসই কিন্তু পাচ্ছেন, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এবং 3 নম্বরে হচ্ছে আপনার কলা, কলাও কিন্তু 12 মাস থাকে এবং প্রচুর পরিমাণে ফাইবার এগুলাতে থাকে। এবং এই যে তিনটা ফলের নাম বললাম এবং ফল এবং সবজির নাম বললাম, এগুলো কিন্তু 12 মাসই পাবেন এবং প্রতিদিনের খাদ্য তালিকায় আপনি অবশ্যই অবশ্যই এগুলো রাখবেন, যাতে করে আপনার ফাইবার কমে না যায় বডি থেকে। এবং এরপরে আমি যদি বলতে চাই, সবুজ শাকসবজি আছে, সেগুলো আপনি অবশ্যই খাবেন। ফ্রুটস যেগুলো আছে, নাশপাতি, এগুলো আপনি অবশ্যই খাবেন। এছাড়া আপনি যেটা করতে পারেন যে ইসবগুলের ভুসি খেতে পারেন। ইসবগুলের ভুসিটা আপনি দিনে 2বার খেতে পারেন, যেমন খাওয়া দাওয়ার পর বা রাতে খাওয়া দাওয়ার পর আপনি 2 থেকে 3 চামচ আপনি এক গ্লাস পানিতে মিক্সড করে সাথে সাথে খেয়ে ফেলবেন। এটা কিন্তু ডিলে করার দরকার নেই, সাথে সাথে আপনি খেলে ভালো একটা ফল পেতে পারেন। সো ফাইনালি আমি ইসবগুলের ভুসি নিয়ে আরেকটু কথা বলতে চাই। যারা ইসবগুলের ভুসিটা পাইলসের ক্ষেত্রে যদি আপনি রেগুলার ইউজ করে থাকেন, এই যে স্টুলের মধ্যে একটা সফটিং একটা ভাব দিয়ে থাকে এই ইসবগুলের ভুসিটা। ইসবগুলের ভুসিটা যা হয় যে পাইলসের সাথে দিয়ে যখন নাকি এটা চলে যায় বা স্টুলটা যখন নাকি বের হচ্ছে, তখন কিন্তু পাইলসের উপরে কিন্তু কোনো এক্সট্রা প্রেশার পড়তে দেয় না এবং এই স্টুলটা যখন সফট হয়ে যাচ্ছে তখন কিন্তু দেখা যাচ্ছে একটা পাতলা আবরণ তৈরি করে ফেলে এই স্টুলের উপর মধ্যে। যখন আপনি স্টুলটা হচ্ছে তখন সে টেরই পাচ্ছে না, যার কারণে কিন্তু ব্লিডিংটা কিন্তু অনেক অংশ কমে যায় যদি আপনি ইসবগুলের ভুসিটা রেগুলার খেয়ে থাকেন। এবং অবশ্যই আপনি এবং ডাক্তারের একজন পরামর্শ নিয়ে তারপরে আপনি এটা কন্টিনিউ করবেন। এটা হচ্ছে আপনার খাবার দাবার যেগুলো অবশ্যই আপনাকে রাখতে হবে আপনার দিনের খাদ্য তালিকা, প্রতিদিনের খাদ্য তালিকা রাখতে হবে। আর সেকেন্ড যে কথাটা, সেটা হচ্ছে খাবার দাবার যেগুলো আপনি অ্যাভয়েড করে চলতে হবে। প্রথমত আপনাকে বলে রাখি যে ইরিটেশন তৈরি করে এরকম কোনো খাবার খেতে যাবেন না, যেমন শুকনা মরিচ দেওয়া খাবারগুলো। মানে আপনি যে কোনো খাবার খান না কেন, শুকনা মরিচ যেগুলোতে থাকবে সেগুলো আপনি 100% অ্যাভয়েড করবেন। অথবা অনেক মশলা আছে, এইসব খাবারগুলো আপনি অবশ্যই অ্যাভয়েড করবেন। আদারওয়াইজ কিন্তু এই শুকনা মরিচ বা মশলা জাতীয় খাবারগুলো, এগুলো কিন্তু আপনার পায়ুপথের মধ্যে কিন্তু হিউজ একটা ইরিটেশন তৈরি করে এবং আপনার যে সিমটমটাকে এটাকে আরো কয়েক গুণ বেশি বাড়িয়ে দিতে পারে এই শুকনা মরিচ জাতীয় খাবারগুলো। এছাড়া হচ্ছে যে আপনি জাঙ্ক ফুড যেগুলো আছে বা ফাস্ট ফুড যেগুলো আছে, যেমন বার্গার, তারপরে হচ্ছে সফট ড্রিঙ্কস, পিৎজা খেয়ে থাকি সেগুলো, এবং দেখা যাচ্ছে যে তেল জাতীয় যে খাবারগুলো, যেগুলো আপনার পুরি আছে, সিঙ্গারা আছে, এগুলো কি করে থাকে যে একটা তেলের মধ্যে কিন্তু বারবার ভাজতে থাকে। তো সেখানে দেখা যায় যে ট্রান্সফ্যাট বা ব্যাড কোলেস্ট্রল কিন্তু অনেক বেশি পরিমাণে থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বিশেষ করে আমাদের পাইলসের জন্য কিন্তু অনেক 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 বেশি ক্ষতিকর। 2 নম্বর ইম্পর্টেন্ট যে অপশনটা আছে যেটা ট্রিটমেন্টের জন্য অনেক উপকারী, মানে ঘরোয়া যে চিকিৎসার জন্য, সেটা হচ্ছে আপনার সিজ বাথ অথবা গরম হালকা কুসুম কুসুম গরম পানির মধ্যে আপনি একটু ভায়োডিন সলিউশন অথবা একটু লবণ দিয়ে দিন এবং ভালো করে মিক্স আপ করে নিন। এবং বসার সময় দেখবেন যে এটা যাতে অনেক বেশি হিট না হয়। যদি বেশি হিট হয় সেক্ষেত্রে কিন্তু পায়ুপথে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো কোনো দরকার নেই, আপনি কুসুম কুসুম গরম পানির মধ্যে ভায়োডিন সলিউশন দিন, আপনি 15 মিনিট মিনিমাম সেখানে বসে থাকুন। এবং এই সিজ বাথটা আপনি অবশ্যই প্রতিবার টয়লেট হওয়ার পরে অবশ্যই আপনি করতেই হবে। তার কারণ হচ্ছে যে যখন নাকি আপনার টয়লেটে যখন আপনার পায়ুপথে যাচ্ছে, এই পায়ুপথের শেষের দিকে কিন্তু অনেক পরিমাণ ব্যাকটেরিয়া থাকবে স্টুলের মধ্যে। এই পায়খানা অথবা স্টুলের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকছে সেটা যদি আপনি ওই সময় পরিষ্কার না করেন তখন দেখা যাচ্ছে যে এই ব্যাকটেরিয়াল যে ইনফেকশনটা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায় এবং এই যে আপনার যে সিমটমটা আছে এটা কিন্তু কোনোভাবেই আর অফ করা সম্ভব নয়। সেক্ষেত্রে আপনি অবশ্যই প্রতিবার টয়লেট করার পরে আপনি এটা ইউজ করতে পারেন বা সিজবারটা ইউজ করতে পারেন। এবং সিজবারটা যখন শেষ হয়ে যাবে, আপনার যে ডাক্তার যে ওয়েন্টমেন্ট অথবা মলমটা দিয়েছে, যেমন ডাক্তার অনেক সময় অ্যানোস্টেট মলম দিয়ে থাকে, এটা আপনি 1 ইঞ্চি ভেতরে পায়ুপথে আপনি ঢুকিয়ে দিন। মনে রাখবেন 1 ইঞ্চি ভেতরে, এটা কিন্তু বাইরে যাতে না থাকে, অবশ্যই আপনি 1 ইঞ্চি ভেতরে ঢুকিয়ে দিতে হবে। তার কারণ হচ্ছে যে আমাদের যে স্টার্টিং যে পয়েন্টটা, এটা কিন্তু প্রায় 1.5 ইঞ্চি, 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত ভেতরে আমাদের এই পাইলসের উৎপত্তি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। অথবা আপনাকে যদি কোনো হার্বাল কোনো ওয়েন্টমেন্ট দেওয়া থাকে, যেমন ধরুন ডিকটিম একটা ওয়েন্টমেন্ট আছে, এটাও অনেক ভালো কাজ করে থাকে, সেটা যদি আপনি দিয়ে থাকে অবশ্যই আপনি সিজবাত করে নেবেন। সিজবাত না করে কিন্তু এটা লাগাতে যাবেন না, ভালোভাবে পরিষ্কার করে তারপরে আপনি এটা 1 থেকে 1.5 ইঞ্চি ভিতরে আপনার ওই মলমটা ঢুকিয়ে দিন, যেটা আপনাকে ডাক্তার সাজেস্ট করেছে। এবং এই সিজবাতটার আরও একটু উপকারিতা হচ্ছে আপনার যে ব্যথা যদি থাকে সেটা কিন্তু অনেক কমে যাবে। এছাড়া ইনফ্লামেশন, ইনফেকশন হওয়া এটা কিন্তু সম্ভাবনা একেবারে কমে যাবে এবং আপনি সেক্ষেত্রে অনেক আরামও পাবেন। এছাড়া আরও একটি অপশন হচ্ছে আইস। আপনি যদি বরফটা যদি সরাসরি আপনি আপনার পায়ে না লাগিয়ে আপনি একটা কাপড়ের মাধ্যমে পেঁচিয়ে যদি আপনার যে ইনফেকশনের এরিয়াটা অথবা আপনার যে ইনফেক্টেড যে এরিয়াটা আছে সেখানে যদি আপনি লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা আরাম পাবেন এবং ইনফেকশন ছড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু অনেক কমে যাবে। এরপরে হচ্ছে অ্যালোভেরার যে রসটা আছে সেটা, অথবা এই যে অ্যালোভেরাটা আছে এটার মধ্যে কিন্তু অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি থাকে, এছাড়া অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি থাকে। এটা যদি আপনি আপনার পায়ের পথে ইউজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইনফেকশন হওয়ার যে সম্ভাবনাটা এটা কিন্তু অনেক কমে যাবে। তো অ্যালোভেরা যেটা আছে আপনি যে অলওয়েজ চেষ্টা করবেন যে বাজারে যে অ্যালোভেরা কিনতে পাওয়া যায় সেগুলো ইউজ না করে আপনি অর্গ্যানিক ওয়েতে আপনার যে অ্যালোভেরা বাজারে যে আস্তা কিনতে পাওয়া যায় সেটা নিয়ে ব্লেন্ড করে এরপর আপনি আপনার পায়ের পথে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি উপকার পাবেন। এবং বাজারে যদি আপনার এইটার সাথে যদি অন্য কোনো রিএজেন্ট অথবা কেমিক্যাল মিক্সড করে থাকে কখনোই কিন্তু এটা ইউজ করতে যাবেন না। এরপর আরো একটি অপশন হচ্ছে ঢিলে ঢালা কাপড় পরা। এখন দেখা যাচ্ছে যদি আপনি ঢিলে ঢালা কাপড় না পরেন বা অনেক কনজেস্টেড অথবা টাইট কাপড় পরেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পায়ের পথের ওখানে অনেক ঘাম জমতে পারে। এই ঘামের কারণে কিন্তু আপনার ইনফেকশন বা ইনফ্লামেশন কিন্তু অনেক বেড়ে যেতে পারে। কিন্তু আপনি ঢিলে ঢালা পোশাক পরে আপনার পায়ের পথের ওখানে দেখা যায় যে অনেক একটু বাতাস লাগলো বা একটু মাঝে মাঝে আলো লাগে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আপনার যে ইনফেকশনটা হওয়ার সম্ভাবনা এবং ইনফ্লামেশন হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অংশ কমে যায়। আরো একটি অপশন হচ্ছে নারিকেল তেল। এই যে নারিকেল তেলগুলো, এগুলোর মধ্যে সাধারণত ইনফ্লামেশনের যে প্রবণতা, অ্যান্টি ইনফ্লামেটরি কিছু প্রপার্টি থাকে, যেটা পায়ের পথে লাগানোর পর আপনার দেখা যায় যে এই ব্যথাটা কমতে শুরু করে। তখন দেখা যায় যে আপনার এই নারিকেল তেলগুলো আপনি লোকালি ওই পায়ের পথের মধ্যে অ্যাপ্লাই করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ইনফ্লামেশনের সম্ভাবনাটা অনেক কমে যায়। তো সেক্ষেত্রে বাজারে যে নারকেল তেলগুলো পাওয়া যায়, যেমন সেগুলোর মধ্যে অনেক কেমিক্যাল মিক্সড করে থাকে, এগুলো আপনি লাগাতে যাবেন না। আপনি অর্গ্যানিক যে নারকেল তেলগুলো সেগুলো আপনি অবশ্যই ইউজ করবেন। তো সবার শেষে আমি বলতে চাই যে আপনারা যারা অনেকেই আছেন যারা এই পাইলসের সমস্যায় ভুগছেন বা লজ্জার জন্য বলতে পারছেন না, বা অনেকে হয়তো বা টাকা পয়সার সমস্যা আছে তারা বলতে পারছেন না, তারা কিন্তু অনেক ভুল করছে। তার কারণ হচ্ছে যে যারা পাইলসের পেশেন্ট তারা যদি এই জিনিসটাকে অবহেলা করেন অথবা টাকা পয়সার সমস্যার জন্য না বলেন, তাহলে আপনি সরকারি হসপিটালে যান, সেখানে কিন্তু খুব একটা খরচ নেই। আর যদি আপনি লজ্জা পান তাহলে কিন্তু এটা আপনার জন্য ক্ষতিকর। তার কারণ হচ্ছে যে যখন নাকি এটা থার্ড গ্রেড অথবা ফোর্থ গ্রেডে যখন চলে যাবে এই পাইলসটা, তখন কিন্তু লেজার ট্রিটমেন্ট ছাড়া বা লেজার অপারেশন ছাড়া কিন্তু আর কোনো ওয়ে থাকবে না। সো গ্রেড 1-2-তে থাকতে আপনি এটা ট্রিটমেন্ট শুরু করুন এবং একজন ডাক্তারের কাছে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ট্রিটমেন্ট পেয়ে সুস্থ হয়ে যেতে পারেন। So thank you very much, stay safe and stay healthy.